হ্যালো এভরিওয়ান, আমি আজকে নিয়ে চলে এসেছি হেয়ার অয়েল। হেয়ার অয়েলটা বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়ে নিলাম কয়েকটি জবা পাতা। জবা পাতা আমাদের চুলের গ্রোথ হতে সাহায্য করে, চুলকে মজবুত করে, চুল লম্বা করতে সাহায্য করে। এর সঙ্গে নিয়ে নেব জবা ফুল। জবা ফুল মানে বলে শেষ করা যাবে না, জবা ফুলের মধ্যে অনেক অনেক গুণ আছে, যেটা আমাদের হেয়ারের জন্য খুব খুব ভালো। আমলকি, আমলকিতে তো মানে আমাদের চুলকে হেয়ার রিগ্রোথ করবে, হেয়ার ফলকে কন্ট্রোল করবে। এর সঙ্গে আমি নিয়ে নেব vitamin E capsule. Vitamin E capsule এটা আমাদের হেয়ারটাকে শাইনি ময়শ্চারাইজিং করবে। এর সঙ্গে মেথি, কালঞ্জি নিয়ে নিচ্ছি। কালো জিরেতে সব রোগের ঔষধ, এতে সবাই কম বেশি জানে। মেথি, মেথি, মেথির মধ্যে গুণাগুণ শেষ করা যাবে না বলে। এটা সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে। ধুয়ে পরিষ্কার করার ফলে ওটার মধ্যে যা কিছু নোংরা ছিল সব চলে যাবে। এটা ভালো করে শুকিয়ে নেবো। এগুলো নিম পাতাও নিয়ে নিলাম আমি, নিম পাতা, মেথি নিয়ে নিয়েছি। আরও যা যা ইনগ্রিডিয়েন্টস দেখলেন তো আপনারা, পেঁয়াজও নিয়ে নিয়েছি। আর এটা হলো কারি পাতা। কারি পাতা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। নিম পাতা দিয়ে দিলাম। সরিষার তেলের সঙ্গে এটা আমি বানিয়ে নেব। সরিষার তেল, নারকেল তেল, যে কোনো তেলের সঙ্গে বানিয়ে নিতে পারবে। চলো বানিয়ে নেওয়া হলো। এটা আমি রাত্রে শোয়ার আগে অ্যাপ্লাই করে নেব।